আসসালামু আলাইকুম। যারা ইতিপূর্বে শিক্ষানবিশ লাইনম্যান পদের ফিল্ড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ভিডিওটি তাদের জন্য। আর আজকের গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে রয়েছে যে ছয়টা বিষয় বা যে কয়টা বিষয়ের মধ্যে mcq পরীক্ষা হবে, তার মধ্যে দুটি বিষয় আজকে আমরা পছন্দ করেছি। যে দুটি বিষয় হচ্ছে বাংলা এবং ইংরেজি, অর্থাৎ এখান থেকে কিন্তু মোটামুটি 20 নাম্বার থাকবে। তো সেক্ষেত্রে অবশ্যই দুটি সাবজেক্ট আপনার কাছে গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব যে কি কি বিষয়ের উপর আসলে mcq প্রশ্নগুলি হয়ে থাকে। তো অবশ্যই যারা আসলে ইতিপূর্বে ফিল্ড টেস্ট পরীক্ষায় অতিক্রান্ত করে আজকের এই mcq পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন, আজকের ভিডিওটি তারা খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। তো আজকে দেখতেই পাচ্ছেন এখানে mcq পরীক্ষার পূর্ব প্রস্তুতি কি কি। তো আমরা এখানে দুইটা সাবজেক্টের কথা বলেছি, একটা হচ্ছে বাংলা এবং আরেকটা হচ্ছে ইংরেজি। তো প্রথমে আমরা ইংরেজিতে কি কি বিষয়ের উপর প্রশ্ন হতে পারে সেই বিষয়টি নিয়ে দেখব। তো তার আগে বলে রাখছি, যারা আসলে এখনো পর্যন্ত Bidyut Barir Golpo পেজটি ফলো দেননি এবং Bidyut Barir Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে আপনি দেখতে পারবেন। তো যাই হোক, এখানে আমাদের প্রথম সাবজেক্টটি রয়েছে হচ্ছে ইংরেজি। তো আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি, সে বিষয়টি হচ্ছে আপনারা হয়তোবা অনেকে বলবেন যে ভাই কি একটা ভিডিও নিয়ে আসলেন, আমরা এটা দেখতেছি, অথচ আপনি কিন্তু অনেকেই বলবেন যে ভাই কি একটা ভিডিও দেখতেছি, ইতিপূর্বে কিন্তু আপনারা অনেকে হয়তোবা বই কিনেছেন। তো আমি আপনাদেরকে বলছি যে বই কিনেছেন ঠিক আছে, সেখান থেকে হয়তো ধারণা পাবেন কি কি সিস্টেমের প্রশ্নগুলি হয় সেটা। তো আমিও আপনাদেরকে বুঝিয়ে দেবো যে আসলে কোন কোন টপিক্সের উপরে হয়। তো আপনি যদি সে বই যেগুলি সেগুলি থেকে যদি আসলে শিক্ষা অর্জন করতে চান, যেমন বইয়ের মধ্যে যে প্রশ্নগুলি সেগুলি পড়েন, তাহলে কিন্তু আপনি শুধু সেটাই জানতে পারলেন। আর টপিক্স যদি পড়েন তাহলে কিন্তু সেই টপিক্সের মধ্যে কি কি আছে বিস্তারিত আপনি জানতে পারবেন। তো সেই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো দেখেন এখানে ইংরেজির মধ্যে এখানে আমি যে 7টা জিনিস লিখেছি বা 7টা টপিক্স লিখেছি, ইংরেজিতে সাধারণত যে পরীক্ষাগুলির মধ্যে প্রশ্ন আসবে সেগুলি কিন্তু এই 7টা টপিক্সের ভিতরে থেকে ইনশাল্লাহ আপনাদের সাথে কমন পড়বে। প্রথম বিষয়টি দেখেন, এখানে হচ্ছে শুদ্ধ বানান। অর্থাৎ শুদ্ধ বানানটা জিনিসটা কি, এটা হচ্ছে কিছু কিছু ওয়ার্ড থাকবে যেই ওয়ার্ডগুলি ভুল টুল থাকবে, যেমন ভুল বানান কিছু থাকবে, সেখানে আপনার প্রশ্ন হবে। যেমন কমিটি, এই কমিটিটার যেমন আপনার এখানে যেহেতু mcq লেখা, তার মানে 4টা থাকবে, সেখান থেকে আপনার একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো সেক্ষেত্রে আপনার যেহেতু শুদ্ধ বানানের সময় যখন আপনার 4টা প্রশ্ন থাকবে বা 4টা অ্যান্সার থাকবে, সেখানকার কোনটা শুদ্ধ সেটা কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। তো এই ক্ষেত্রে দুই ধরনের প্রশ্ন যদি করে আপনাকে যে কোনটা সঠিক, নিচের কোনটি বানানটি সঠিক, তো সেই সঠিকটা আপনি খুঁজে বের করলেন। আর যদি আবার প্রশ্ন করে যে নিচের কোন বানানটি ভুল, তার মানে কি তিনটা বানান ধরেন যে সঠিক দেওয়া আছে, একটা বানান ভুল থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এই দুইটা সিস্টেমে কিন্তু ফলো করে পড়তে পারেন। যেমন শুদ্ধ বানান, শুদ্ধ বানান নিয়ে আপনি দুইটা প্রশ্নের নমুনা পেতে পারেন। তো এই শুদ্ধ বানানগুলি কোথায় পাবেন দেখবেন, এগুলি গ্রামাটিক্যাল বা বিভিন্ন জায়গায় এগুলির একটা লিস্ট আছে যে কি কি শুদ্ধ বানানগুলি, আর এগুলি সাধারণত বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এসে রয়েছে বা বিভিন্ন পরীক্ষায় কিন্তু অলরেডি অনেকগুলি পরিচিত কিছু ওয়ার্ড পাবেন যেগুলি আসলে এই শুদ্ধ বানানের মধ্যে এসে থাকে, তো এগুলি আপনারা ফলো করতে পারেন। 2 নম্বরে দেখেন নাম্বার। নাম্বার মানে হচ্ছে কি সংখ্যা বা বচন, তাই না? তো এখানে ইংরেজিতে সাধারণত কি সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার, তার মানে এটা কি আপনাকে বুঝতে হবে যে এই হাতে আমার দেখেন কি একটা কলম আছে, তো এখন যদি আমি অনেকগুলি কলম নিই তাহলে কি বহুবচন মানে কি প্লুরাল নাম্বার হয়ে যাবে। তো এমন একটা ওয়ার্ড আপনাকে দিয়ে দিবে, সেখানে দেখুন লেখা থাকবে যে এটা কি সিঙ্গুলার না প্লুরাল, অথবা আপনাকে বলে দিতে পারে যে এই ওয়ার্ডটির সিঙ্গুলার নাম্বার কোনটা অথবা এই ওয়ার্ডটির প্লুরাল নাম্বার কোনটা। তো আপনি এগুলি কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। তার মানে আপনাকে আমি বলতে চাচ্ছি যে এই যে টপিকস, এই টপিকস ধরে ধরে যদি আপনি না পড়েন তাহলে কিন্তু প্রশ্নের কৌশলটা আপনি বুঝবেন না আসলে যে কোথা থেকে কি ধরনের প্রশ্ন হয়। এখন আপনি গদবাঁধা বই থেকে প্রশ্ন পড়লে কিন্তু এই ধরনের প্রশ্নের উত্তরগুলি খুঁজে বের করতে আপনার একটু সমস্যা হবে। সেজন্য আমি আপনাদেরকে পরামর্শ দেবো এই টপিকস আকারে পড়ার জন্য। এখানে পরে দেখান লেখা আছে কি অনুবাদ। তার মানে এখানে অনুবাদ মানে হচ্ছে কি ট্রান্সলেশন। সেটা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে বাংলা থেকে ইংরেজিতে করতে হবে এরকম আসতে পারে, অথবা ইংরেজি থেকে বাংলা করতে হবে এরকম আসতে পারে। তো দুই ধরনের টপিকস আপনারা পড়ে রাখবেন। তার মানে এগুলি কোথায় পাবেন? এগুলি কিন্তু সাধারণত ইংরেজি ট্রান্সলেশন যে গ্রামারের মধ্যে দেখবেন একটা সাইটে থাকে বিভিন্ন, এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পাবেন। যেমন আপনার অতিলোভে তাঁতি নষ্ট, তারপরে ইটটি মারলে পাটকালটি খেতে হয়। তো এই ধরনের কিছু টপিকস বা কিছু ট্রান্সলেশন আছে, এগুলি পড়তে পারেন, অথবা ছোটখাটো কিছু ধরনের ট্রান্সলেশন আসতে পারে যেটা আপনি সহজেই পারবেন। তো এই ট্রান্সলেশনের মধ্যে দুই ধরনের করে আপনি পড়তে পারবেন। তো বিপরীত শব্দ, এখানে পরের বার লেখা আছে হচ্ছে কি বিপরীত শব্দ। বিপরীত মানে কি? বিপরীত মানে হচ্ছে কি একটা যা থাকবে তার বিপরীত। তার মানে ভালো থাকলে কি হবে খারাপ, বা খারাপ থাকলে কি হবে ভালো। তার মানে গুড থাকলে ব্যাড বা ব্যাড থাকলে গুড। এইরকম একটা বিষয় আপনাকে পড়তে হবে। এই বিষয়গুলি কিন্তু আপনি গ্রামারের একটা সাইটে অপোজিট ওয়ার্ড যেখানে আছে এইগুলির মধ্যে কিন্তু আপনি খুঁজে পাবেন। তো এই ক্ষেত্রে আপনাকে এই দুইটা ধরনের ওয়ার্ডই, এখানে কিন্তু দুই ধরনের কোশ্চেন থাকতে পারে, সেই দুই ধরনের প্রশ্নগুলি আপনাকে ফলো করতে হবে। তার মানে আপনাকে কি টপিকস ধরে ধরে আপনাকে পড়তে হবে। আবার এখানে লেখা আছে কি টেন্স। টেন্স মানে কি সময় বা কাল, ঠিক না? তো এই ক্ষেত্রে আপনাকে টেন্সের থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, যেমন মনে করেন গো অর্থ কি যাওয়া, আর ওয়েন্ট অর্থ কি গিয়েছিলাম। তার মানে কি এখানে অতীতকাল এবং বর্তমান কাল দুইটা আছে। তো এখন এখানে লিখে দিল যে ওয়েন্ট এর বর্তমান কাল কোনটা, তাহলে আপনি কি গো দিবেন, অথবা আপনাকে বললো যে গো এর অতীতকাল কোনটা, অতীত ফর্ম কোনটা, অর্থাৎ ট্রান্সফর্ম অফ ভার্ব, ঠিক আছে? তার মানে আপনাকে বুঝতে হবে যে এখানে কিছু ভার্ব থাকবে, কিছু ভার্ব থাকলে বলতে পারে যেটা কি প্রেজেন্ট ফর্ম নাকি পাস্ট ফর্ম, অথবা বলতে পারে যে এই ভার্বটির এই ওয়ার্ডটির পাস্ট ফর্ম কোনটা। তার মানে আপনাকে টেন্স বুঝতে হবে, টেন্স বুঝতে হবে। তো আবার একটা ওয়ার্ড লিখে দিল, একটা সেন্টেন্স লিখে দিল, সেখানে আপনি কি করলেন যে he goes to school, সেই স্কুলে যায়। তো এখানে এই স্কুলে যায় এটা কি মানে সেন্টেন্স, অথবা এটা কি টেন্স, এটা কি বর্তমান নাকি অতীত না ভবিষ্যৎ, এই ধরনের প্রশ্নগুলি আপনাকে খুঁজে বের করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই টেন্স পড়তে হবে। আর টেন্সগুলি কিন্তু গ্রামাটিক্যালের মধ্যে অনেকগুলি বিষয় নিয়ে সুন্দর আলোচনা করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখন আপনি এই টেন্স সম্পর্কে অনেক প্রশ্ন পড়ে অনেক প্রশ্ন পড়ে শেষ করছেন, হুবহু সেটা নাও আসতে পারে, বানিয়ে দিতে পারে। তো আপনাকে বেসিক যে নলেজটা সেটা কিন্তু আপনাকে গেদার করতে হবে। তারপরে দেখেন প্রিপোজিশন। প্রিপোজিশন মানে কি পূর্বাবস্থা, তাই না? এটা যদি সহজভাবে আমরা বলি তাহলে প্রিপোজিশন যেমন কি টু, ইন, অ্যাট, ইন, তারপরে ফ্রম, তারপরে ফর, সিন্স, এগুলি কোথায় বসে, কেন বসে, কখন বসাবেন। তো এগুলি যদি আপনি গদ বাঁধা ধরেন যে কিছু বই পড়ে মুখস্থ করে আসলেন, তাহলে কিন্তু পরীক্ষার মধ্যে হুবহু কমন নাও পড়তে পারে। তো সেক্ষেত্রে আপনাকে এগুলি রুলস যেগুলি আছে, নিয়মগুলি, সেগুলি কিন্তু আপনি এক নজরে দেখে যেতে পারেন, যেটা গ্রামারের মধ্যে রয়েছে। এই বিষয়গুলি পড়লে কিন্তু আপনি খুব সহজেই অ্যান্সার করতে পারবেন। আর্টিকেল, আর্টিকেল মানে কি আমরা সাধারণভাবে বুঝি A N and the K article বলে। তো এ এন এবং দি এটা কোথায় বসবে? যেমন এ এবং এন বসার কিছু কৌশল আছে। সাধারণত আমরা জানি যে ভাওয়েলের পূর্বে সাধারণত কি বসে, এ এন বসে। তো এখন এখানে এন বসে, ভাওয়েলের পূর্বে এন বসলে কিছু একটা বিষয় আছে, যেমন এখানে কি এমবিবিএস, এখানে যদি আপনি এমবিবিএস বলেন তো এমবিবিএস এর এম কিন্তু ভাওয়েল না, তো এখানে কি বসাবেন, এটার পূর্বে কি বসবে, এ বসবে না এন বসবে? তো এখানে কিছু কৌশল আছে, যেমন ভাওয়েলের মতো সাউন্ড আসে, যেমন এম, এমটা উচ্চারণ করতে গেলে কি এম আসে, তার মানে কি এখানে এন হবে, এন এমবিবিএস হবে। আবার ইউনিভার্সিটি আর হচ্ছে ইউনিক, তারপরে আমব্রেলা, এখানে যেমন মনে করেন যে ইউনিক, ইউনিকের মধ্যে যদি কি এখানে ভাওয়েল আছে তাহলে এখানে কিন্তু ইউনিক হবে না, ইউ এর মতো উচ্চারণ হলে আবার এ বসে যায়, তো সেক্ষেত্রে এখানে আপনার কি হবে, এ হবে। আবার আমব্রেলা উচ্চারণ করতে গেলে কি ইউ, এটাও ইউ, এটাও ইউ ছিল, তো এখানে কিন্তু আবার ইউনিভার্সিটি, ধরেন যে এখানে আমব্রেলা আর একটা হচ্ছে কি ইউনিভার্সিটি, তো এখানে ইউনিভার্সিটি উচ্চারণ করতে গেলেও ইউ আছে, আমব্রেলা উচ্চারণ করতে গেলেও ইউ আছে, কিন্তু দুইটার পূর্বে কি এ এন বসবে দুইটার মধ্যে না, এখানে আমব্রেলা যেখানে সেখানে বসবে হচ্ছে কি এন, আর ইউনিভার্সিটির মধ্যে বসবে হচ্ছে কি ইউ। তার মানে এই যে রুলস গুলি, এগুলি আপনাকে বেসিক নলেজ গুলি আপনাকে গ্যাদার করতে হবে যাতে আপনি সহজেই অ্যান্সার করতে পারেন। তারপরে হচ্ছে বাক্য পরিবর্তন, যেমন এখানে একটা প্রশ্ন দিয়ে দিল যে he goes to school, সে স্কুলে যায়। এখন এটাকে বলে দিয়ে বললো যে সে কি স্কুলে যায়, অর্থাৎ এটাকে বললো যে এটাকে ইন্টারোগেটিভ করেন। এখন আপনার অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে, সেটাকে আপনার ইন্টারোগেটিভে করতে হবে। তার মানে কি বাক্য এক বাক্য থেকে আরেক বাক্যে পরিবর্তন করতে হবে। এখন যদি আপনি বাক্য কয় প্রকারের আছে, কি কি আছে সেটা যদি না জানেন তাহলে কিন্তু আপনি বেসিক্যালি প্রশ্নের অ্যান্সার করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, টপিক ধরে ধরে পড়তে হবে। তো আমি এখানে 7টা টপিক ইংরেজিতে বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা যদি অবশ্যই এই টপিকস গুলোর উপরে নির্ভর করে পড়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা কি পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন। তো এবার ইংরেজি মোটামুটি শেষ হলো। এখন প্রশ্ন আসে যে বাংলাতে আসলে কি আসবে। তো তার আগে একটা কথা বলে নেই, তো আমি কিন্তু হুবহু কোনো প্রশ্ন এখানে দিয়ে দেওয়ার আসলে আমার কোনো সুযোগ নেই, বা আমি কিন্তু জানিও না কি ধরনের প্রশ্ন আসবে, কিন্তু আমি 100% শিওর তার মধ্যে আপনাকে যে টপিকস গুলি দিয়েছি, যে টপিকস গুলি আমি বলে দিয়েছি, এগুলির মধ্যে থেকে যদি পড়াশোনা করেন ইনশাআল্লাহ 80% আপনি কমন পাবেন, আর 20% প্রশ্ন আমি এমনি অ্যান্সার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কি করতে হবে, একটু খেয়াল করতে হবে। তো আসেন এখন বাংলাতে আমরা খেয়াল করি, বাংলাতে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। এখানে দেখেন লেখা আছে কবি, লেখক, সাহিত্য, এটার মধ্যে কি আবার এখন একটা উপন্যাস অথবা একটা গল্প, একটা কবিতা কোন লেখকে লিখেছে তার নাম আপনি জানলেন, আবার সেই লেখকটা কত সালে জন্মগ্রহণ করছে, কোথায় জন্মগ্রহণ করছে, বা তার ওই লেখকের কি কি গুরুত্বপূর্ণ কিছু প্রবন্ধ বা কিছু কবিতা, কিছু ধর্মগ্রন্থ, সরি আপনার কিছু ওই লেখকের কিছু বিখ্যাত কিছু কবিতা, বিখ্যাত কিছু গল্প, এগুলোর নাম আছে, এগুলো আপনি জানতে পারেন। যেমন এখানে কবি কাজী নজরুল ইসলাম, তারপর আপনার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, মীর মোশাররফ হোসেন, কবি আলাওল, কবি জসিমউদ্দিন, ঠিক আছে। এই যে গুরুত্বপূর্ণ কবিগুলি, এরা কিন্তু বিভিন্ন ধরনের নাম করা বিভিন্ন ধরনের প্রবন্ধ, বিভিন্ন ছোট গল্প, বিভিন্ন কবিতা তারা লিখেছে। কবি শামসুর রহমান স্বাধীনতা নিয়ে কবিতা লিখেছে। এই ধরনের বিষয়গুলি আপনাকে বুঝতে হবে, জানতে হবে। তো এখানে সাহিত্য নিয়ে কি হবে, ওই যে এই সাহিত্যের বিষয়গুলি নিয়ে আপনার এটা ধরেন যে কোন কবি কোন যুগের ছিল, কোন সময়ের ছিল, হ্যাঁ, এগুলি নিয়ে আপনাকে অর্জন করতে। এগুলি কোথায় পাবেন? এগুলি কিন্তু যে প্রত্যেকটা বই আপনি এসএসসি পরীক্ষার মধ্যে প্রবন্ধ, গল্প, উপন্যাস যা কিছুই পড়েছেন, সেগুলির যখন এই গল্পটা শেষ হয়েছে তার পিছনের পাতায় কিন্তু কবিতার সারাংশ, কবিতার সারমর্ম, কবি পরিচিতি, বিভিন্ন শব্দের অর্থ, এগুলি কিন্তু ছিল। ওইগুলি বিষয় কি করবেন আপনি ঝালাই করবেন, মানে আপনি নিজেকে আপডেট রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এগুলি থেকে অ্যান্সার করতে পারবেন। দ্বিতীয়ত আসেন সন্ধি। সন্ধি মানে কি? সন্ধি মানে হচ্ছে যেমন আপনার বিদ্যাযুগ আলয়, মানে সন্ধি বিচ্ছেদ, অর্থাৎ বিদ্যাযুগ আলয় বিদ্যালয়, হিমযুগ আলয় হিমালয়, এই যে জিনিসগুলি, এগুলি কিন্তু সন্ধি বিচ্ছেদের কিছু নিয়ম আছে। এগুলি আপনি কোথায় পাবেন? বাংলা ব্যাকরণ যেটা আছে সেখানে কিন্তু এই সন্ধি বিচ্ছেদের বিভিন্ন ধরনের আলোচনা, বিভিন্ন ধরনের রুলস, আপনি নিয়ম কানুন পাবেন, সেগুলির মাধ্যমে কিন্তু আপনি সহজেই করতে পারবেন। এখন যদি আপনি গদবাদা কোথাও থেকে কোনো সন্ধি বিচ্ছেদের দুই একটা পড়ে ফেলেন, তাহলে কিন্তু সেগুলো হুবহু কমন নাও পড়তে পারে। আপনাকে নিয়মগুলি জানতে হবে, তাহলে আপনি সহজেই নিজে থেকে অ্যান্সার করতে পারবেন। আর সঠিক বানান, সঠিক বানান মানে হচ্ছে ইংরেজির মতো এখানেও সঠিক বানান আছে, যেমন মুমূর্ষ, তারপরে সমীচীন, হ্যাঁ, যথারীতি, যোগাযোগ, এই যে বানানগুলি, এগুলি একটু আকার একার কিন্তু এদিক সেদিক হলে বানান ভুল হয়। তো সেক্ষেত্রে দুইটা সিস্টেম আসতে পারে আগের মতোই, যেমন নিচের কোনটি শুদ্ধ বানান একটা, আর নিচের কোনটি ভুল বানান একটা, এরকম আপনি এগুলি আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। তো এগুলি কোথায় পাবেন? এগুলি কিন্তু ব্যাকরণের মধ্যে শুদ্ধ বানান কিভাবে ঠিক করবেন, এগুলি কিন্তু বাংলা একাডেমির যে ইয়া রয়েছে, বাংলা বানানের শুদ্ধ উচ্চারণ বা শুদ্ধ বানানের যে রুলস রয়েছে সেগুলি থেকে কিন্তু আপনি এগুলি জানতে পারবেন। তারপর হচ্ছে কি বচন। বচন মানে কি? এই ইংরেজির এই নাম্বারের মতো বচন, মানে এটা কি এক বচন না এটা বহু বচন, যেমন একটা কলম নাকি দুইটা কলম, এরকম, ঠিক আছে। তো এই বচনগুলি কিন্তু আপনি এভাবেই শিখতে পারবেন। অর্থাৎ এই এক বচন থাকলে বহু বচন বানানোর প্রয়োজন হতে পারে, বা বহু বচন থাকলে এক বচন বানাইতে বলতে পারে। এই দুই ধরনের প্রশ্নের উত্তরে আপনি এই বচনের যে চ্যাপ্টার আছে ব্যাকরণে, সেখান থেকে কিন্তু আপনি সহজেই রুলসগুলি, নিয়মগুলি ফলো করতে পারেন। তারপর হচ্ছে লিঙ্গ পরিবর্তন। লিঙ্গ পরিবর্তন মানে হচ্ছে এটা কি পুল্লিঙ্গ, এটা কি উভয়লিঙ্গ, নাকি এটা কি স্ত্রীলিঙ্গ, কোনটা। অর্থাৎ যেমন একটা মনে করেন যে শিশু, শিশুকে আপনি কি বলবেন, এটা তো উভয়লিঙ্গ, তার মানে শিশু কি একটা ছেলে শিশু হতে পারে, একটা মেয়ে শিশু হতে পারে। তো আপনাকে অবশ্যই এই বিষয়গুলির প্রতি খেয়াল করতে হবে। তার মানে খেয়াল করবেন কোথা থেকে, এটা ব্যাকরণ থেকে। এখন যদি আপনি গদবাদা কোথা থেকে কোনো প্রশ্ন বই টই সব পড়ে শেষ করে ফেলেন, হুবহু প্রশ্ন কমন নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। তারপর হচ্ছে আপনার উক্তি। উক্তি মানে হচ্ছে বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় বিভিন্ন উক্তি বলে, ঠিক আছে। যেমন মনে করেন যে আপনার একটা গল্প পড়ছেন, সেই গল্পের মধ্যে একটা উক্তি উল্লেখ করে দিয়ে বললো যে এই গল্পটির এই উক্তিটি কোন লেখকের। এখন আপনি যদি ওই গল্পটা ভালো করে না বোঝেন বা গল্পটা না পড়েন তাহলে কিন্তু বুঝবেন না। তার মানে আপনার এসএসসি পরীক্ষার মধ্যে যে কবিতা, যে গল্পগুলি আছে, এগুলির যে লাইনগুলি, সেগুলি টুকিটাকি কিছু কিছু লাইন রয়েছে যেটা আপনার প্রয়োজন বা যেটা আপনার খুবই গুরুত্বপূর্ণ, কমন আসতে পারে, ঠিক আছে।
এরকম কিছু কমন কমন জিনিস আছে যেটা আপনি সাহিত্য লেভেলের কিছু জিনিসের মধ্যে পাবেন যেটার সাথে এগুলি জড়িত। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে হুবহু প্রশ্নগুলি এখানে কিন্তু লিখে দেওয়া সম্ভব না, কিন্তু আমি আপনাদেরকে যে জিনিসগুলি দিয়ে গেলাম, যে টপিকসগুলি দিয়ে গেলাম, আশা করি এই টপিকসের উপরে সবসময় প্রশ্ন হয়ে আসছে ইনশাল্লাহ। আপনাদের বেলায় এই ধরনের প্রশ্নই হবে। তো আপনারা এগুলি নিজেদের বই, নিজেদের যে কাছে যে বইগুলি রয়েছে সেগুলি থেকে আপনারা সাহায্য নিতে পারেন, পারলে অন্য কোনো বই পড়তে পারেন, সমস্যা নেই। কিন্তু আশা করি এই বইগুলির এই যে চ্যাপ্টারগুলি, যে জিনিসগুলি আমি আপনাদেরকে দুই পাশে ইংরেজি এবং বাংলার জন্য দিয়ে গেলাম, এটা থেকে ইনশাআল্লাহ পরীক্ষা কমন আসবে। অবশ্যই আপনারা ভালো করে একটু এই টপিকস আকারে ধরে ধরে পড়ার চেষ্টা করবেন। শুধু এই চাকরির জন্য না, যে কোনো চাকরির জন্য যদি আপনি এভাবে টপিকস ধরে পড়েন, বিসিএস ক্যাডাররাও কিন্তু এভাবে টপিকস ধরে ধরে পড়ে এবং আমরাও রিয়েলাইজ করছি বা আমরাও কিন্তু বুঝতে পারছি যে এই ধরনের ভাবে পড়লে কিন্তু সহজেই কৌশলে কাজ করা যায় বা পরীক্ষায় পাশ করা যায় এবং নাম্বার ভালো পাওয়া যায়। এটা আপনারা ফলো করবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমরা পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং গণিত নিয়ে এভাবে ডিটেলসে চলে আসবো, সেখানে বোর্ডের মাধ্যমে কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।